একুশে জুলাই শহীদ সভাকে সাফল্যমণ্ডিত করতে তৃণমূল কংগ্রেসের মহামিছিল খয়রাশোলে। অন্যান্য বছরের ন্যায় এই বছরও আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ সভা অনুষ্ঠিত হবে। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই সভাকে সাফল্যমণ্ডিত করতে এদিন আঠেরোই জুলাই শুক্রবার বীরভূম জেলার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে খয়রাশোলে এক মহামিছিল সংগঠিত হলো। বৃষ্টির মধ্যে দিয়ে এই মহামিছিল করা হয়। এদিনের মিছিলে তৃণমূল কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই মহামিছিল ব্লক তৃণমূল ভবন থেকে শুরু হয় এবং বাজার বাসস্ট্যান্ড পরিক্রমা করে পুনরায় ব্লক তৃণমূল ভবনে শেষ হয়। পরবর্তীতে এক পথসভা করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেস সম্পাদক দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নয়ন ঘোষ, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তরুণ তপন ব্যানার্জি, রজত মুখার্জি, প্রলয় ঘোষ, উৎপল ব্যানার্জি, প্রদীপ মণ্ডল, সপ্তম গোপ, বাবন ঘোষ, মহবাজলে রহমান সহ ব্লক অঞ্চল ও বথু স্তরের তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা ও কর্মী সমর্থকরা। এদিন সকল স্তরের তৃণমূল কর্মীদের একুশে জুলাই ধর্মতলা যাওয়ার আহ্বান জানানো হয়। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। খয়রাশোল ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। খয়রাশোল ব্লক এসটিসি ওবিসি সংখ্যালঘু জিন্দাবাদ। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসি জিন্দাবাদ। খয়রাশোল ব্লক ছাত্র যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই শহীদ চরণের তলে তলে যোগ দিন, একুশে জুলাই ধর্মতলায় তলে তলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অনুব্রত মণ্ডল, সুব্রত ঘোষ, দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক।
খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। বিশেষ করে এই বর্ষা বাদল দিনেও যে পারসুঞ্জি, বড়া, বাবুজোর, লোকপুর, পাঁচরা এবং প্রতিটা অঞ্চলের যে অঞ্চল সভাপতি, বুথ সভাপতি এবং মহিলা নেত্রীরা যে সংগঠিতভাবে মমতা ব্যানার্জির নির্দেশ মতো আগামী একুশে জুলাইকে সামনে রেখে আজকে যে আমাদের প্রস্তুতি মিছিল, সেই প্রস্তুতি মিছিলে সকল অংশগ্রহণ করেছেন। সমস্ত শাখা সংগঠনের যারা সভাপতি এবং কর্মীরা যারা এসেছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। আমরা সকলেই জানি আজকের মিটিং এর উদ্দেশ্য কি। আগামী একুশে জুলাই, একুশে জুলাই একটা তাৎপর্য দিন। সেই কি তাৎপর্য? একটা আবেগের দিন।
উনিশশো তিরানব্বই সালের ঠিক ঠিক এই দিনটিতে মানে একুশে জুলাই আমরা শহীদদের প্রতি স্মরণ করার জন্য যখন মহাকরণে অভিযান করেছিলেন তৎকালীন যুব প্রেসিডেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়, তখন মহাকরণ থেকে জ্যোতি বসুর আর্মাদ বাহিনী যে ব্যাপকভাবে অত্যাচার করেছিল এবং পুলিশ বাহিনী যেভাবে অত্যাচার করেছিল, তারই প্রতিবাদে উনি সেই দিনেই প্রতিজ্ঞা করেছিলেন যে একুশে জুলাই শহীদদের প্রতি আমরা স্মরণ সভা অনুষ্ঠিত করব কলকাতার মেয়র রোডের মাধ্যমে। তাই আমরা প্রতিটা ব্লকের এবং প্রতিটা অঞ্চলের প্রতিটা বুথের মানুষ আমরা আগামী একুশ তারিখে সেই মিটিং এ যাই এবং মমতা ব্যানার্জির যে কথা সেই কথা শুনি এবং আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আবার নিজ নিজ জায়গায় ঘুরে আসি। দূর দূর দূরান্ত থেকে মানুষ একটা কথাই চায়, সারা ভারতবর্ষের ইতিহাসে যদি একটাই মুখ হয়, সারা পশ্চিমবঙ্গের মধ্যে যদি একটাই মুখ হয়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়। তার আবেগ, তার যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে আমরা আজকে এই মিছিলে এসে উপস্থিত হয়েছি। সকলকে আমরা আবার যথাযোগ্য আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আপনারা যে যা এসছেন ভালোভাবে ফিরে যাবেন, এটাই আমরা কাম্য করবো। এবং আগামী একুশে জুলাই আমরা সকলকেই নিয়ে যাব, সকলেই আমরা যাব ধর্মতলার মাঠে। যাই হোক, সকলে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।